আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো উল্লাপাড়া ফ্লাইওভার। ৩০০ ফিট লম্বা এই ফ্লাইওভারটি অনেকটাই সুন্দর লাগে এবং দেখতে, এবং অনেকটাই দর্শনীয় স্থানরা এই ফ্লাইওভারটি এবং ঘুরে যায়, কারণ এই ফ্লাইওভারটি এবং উপরে উঠলে অনেকটাই সুন্দর লাগে, কারণ উল্লাপাড়ার ভিতর তথা sirajganj এর ভিতর এই ফ্লাইওভারটি অনেক বড়। ৩০ ফুট লম্বা ফ্লাইওভারটি অনেকটাই বড়, অনেক বড় ফ্লাইওভার। তার কারণে দর্শনীয়রা প্রচুর পরিমাণে এখানে ভিড় জমায় এবং বেশিরভাগই লোক উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে। অনেক মোটরসাইকেল সিএনজি এবং নিয়ে যাওয়ার সময় উপর দিয়ে যায় এবং তারা অনেকটা উপভোগ করে, তার কারণে এই ফ্লাইওভার দিয়ে বেশি যায় তারা। অনেকটা জ্যামও অনেকটাই কম থাকে, কারণ যে গাড়িগুলো এখানে ঠেকানোর কোনো প্রয়োজন নাই সেই গাড়িগুলো উপর দিয়ে যাওয়ার চেষ্টা করে। কারণ উপর দিয়ে গেলে তখন এই পাশে একটা রাস্তা, আপনার রেল ক্রসিংয়ের জন্য একটা রাস্তা আছে এবং রেল যখন যাবে তখন রেল ক্রসিংয়ের জন্য সেই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়। তার কারণে অনেক সময় উপর দিয়ে গেলে কোনো গাড়িতে তেমন একটা জ্যাম থাকে না। রেল ক্রসিং করার জন্য এই ফ্লাইওভারটি তৈরি করা হয়েছে, কারণ রেল ক্রসিং করার সময় ওখানে রেল প্রচুর পরিমাণ জ্যাম থাকতো, তার কারণে এই ফ্লাইওভারটি করা হয়। এই ফ্লাইওভারটি ৩০ ফুট লম্বা এবং অনেক একটা দর্শনীয় স্থান হিসাবে পরিচিত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আমাদের উল্লাপাড়া পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।